হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ashrafuns world. সবার কী অবস্থা? আশা করছি সবাই সুন্দর সুস্থ আছো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি রেসিপি, অনেক টেস্টি আমের আচার। দেখতে পাচ্ছ, যে জিনিসটা সারা বছর পাওয়া যায় না সেটার চাহিদাই থাকে ভিন্ন রকম, তাই না বন্ধুরা? এই যে এখন কাঁচা আমের সিজন, এই আমটা সবসময় পাওয়া যাবে না, তাই আমি এমনভাবে আচারটা তৈরি করেছি সারা বছর খাওয়া যাবে। আর এটা বাইরে রেখেও খাওয়া যায়, মাঝে মাঝে রৌদ্র দিলেই হবে। আর ফ্রিজে রেখে খেতে চাইলে এক বছর পর্যন্ত এই আচারটা খেতে পারবে। মাশাল্লাহ, দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় কালার হয়েছে। খুব ঝটপট সহজেই আচারটা তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়ে তৈরি করা যায়, সেটাই দেখাবো আজকে। চলে আসলাম চুলায়। আমের আচার কে কে পছন্দ করো? এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা আজকে তৈরি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর আচার আমার কাছে খুবই ভালো লাগে, বিভিন্ন ধরনের আচার তৈরি করে থাকি, সেটাই শেয়ার করব আজকে। তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, যেহেতু এটা মিষ্টি আচার। আর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সিরকা। এই সিরকাটা হচ্ছে মূল উপাদান আচারটাকে ভালো রাখার জন্য। তোমরা সিরকাটা দেওয়ার চেষ্টা করবে। আর এখানে আমি গুড় দিব। এই আজকের আচারটা আমি সম্পূর্ণ গুড় দিয়েই করব। এই যে দেখতে পাচ্ছ আমি গুড় দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি এখানে আমের পরিমাণ বুঝে দুই কেজি আমের জন্য আমি এখানে দুই কাপ সরিষার তেল নিয়েছি। তেলটা বেশি দিলে একটু ভালো থাকে আচারটা। আর এখানে আমি গুড়টা আমের পরিমাণের উপর নির্ভর করে দিয়েছি, একটু মিষ্টি আচার, এজন্য যেহেতু কাঁচা আম আছে, কাঁচা আমে চিনিটা বা মিষ্টিটা একটু বেশি লাগে। এই যে বলক এসেছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে শুনে দিতে হবে যেহেতু গুড়ের আচার। আর এই যে দেখতে পাচ্ছ এক টেবিল চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ না চাইলে নাও দিতে পারো, এটা ফ্লেভারটা আচার জাতীয় আইটেমগুলোতে ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি মিষ্টি আচার যেহেতু, তোমরা চাইলে শুধু রসুন বাটাও দিতে পারো। এক একজনের স্টাইল এক এক রকম। এটা দিলেও মন্দ লাগে না, খুব ভালো লাগে। এই যে আমার গুড় এবং তেলের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো, যেহেতু টক ঝাল মিষ্টি আচার করছি। আর এখানে দেখতে পাচ্ছ সরিষা বাটা, আমি এখানে দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এই উপকরণগুলো তোমরা আমের পরিমাণের উপর নির্ভর করে নিবে, কম বেশি হলে সমস্যা নেই। আচার যেহেতু এটা এত পরিমাণ মেজারমেন্ট সব ঠিক রাখা কোনো সমস্যা না। এই যে দেখতে পাচ্ছ আমি একদিন শুকিয়েছিলাম আম রোদে, এই যে কেটে আমগুলো রোদে শুকিয়েছি একদিন, যাতে করে এই আমের ভিতরের যেই পানিটা ওটা শুষে যায়। বেশি না শুকালেও চলে, এটা রোদে না দিলেও হবে। এভাবে আচার তৈরি করা যায়, কোনো সমস্যা নেই। গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়নের সাথে ধনিয়ার গুঁড়ো আর শুকনো মরিচ মরিচ দিয়েছি একটু বেশি, একবারে গুঁড়ো করে নিয়েছি যাতে দেয়া যায়। আমি এখান থেকে দুই টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এটা সবার শেষে দিলাম যাতে পাঁচফোড়নের ফ্লেভারটা বজায় থাকে। এই যে দেখতে পাচ্ছ খুব ঝটপট সহজে হয়ে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, লোভনীয় কালার। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ আমার আমের আচার হয়ে গেছে। টক ঝাল মিষ্টি আমের আচার অনেক সুস্বাদু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালারটা এসেছে অসাধারণ। ঠান্ডা হলে এই আচারটা কাচের বয়মে সংরক্ষণ করবে, বাইরেই রাখতে পারবে, আর মাঝে মাঝে রৌদ্র দিলে হবে, ফ্রিজে রাখার দরকার নেই। এই আচারটা ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর ভালো লেগে থাকলে শেয়ার করে দিও প্লিজ। আর এখনই উপযুক্ত সময় এই আমের আচার বানানো, তাই বন্ধুরা রেসিপিটি ফলো করে আচারটা বানিয়ে ফেলো ঝটপট। মজাদার টক ঝাল মিষ্টি আচার, কাঁচা আমের আচারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।